আসসালামু আলাইকুম, NF Technology B D-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার Model Ideapad eight zero X K. এটাতে পাবেন Core i three seven gen processor, one terabyte hard drive, eight G B RAM, D D R four. এটা Display Size চোদ্দো ইঞ্চি Ultra। এটা Battery Backup পাবেন আড়াই ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এটার Condition ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়, computer motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।